রহিম। সুপ্রিয় দর্শক, জমির দলিলে থাকা নাম আর এনআইডিতে থাকা নাম যদি এক না হয়, সেক্ষেত্রে বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়। আপনারা যখন কোনো জমি হস্তান্তর করতে যাবেন কিংবা নিজ নামে নাম জারি করতে যাবেন কিংবা মালিকানা পরিবর্তন করতে যাবেন, সেক্ষেত্রে যদি জমির দলিলের নাম আর এনআইডি কার্ডের নাম এক না হয়, তাহলে আপনারা বড় ধরনের জটিলতায় পড়বেন। ইদানিং যে জিনিসটি লক্ষ্য করা যায়, অনেকের এনআইডি কার্ডের নামের সাথে দলিলের নামের ঠিক থাকে না। বিশেষ করে যখন কোনো ব্যাংক থেকে লোন আনতে যাওয়া হয়, সেক্ষেত্রে এই জিনিসটি সবচেয়ে বেশি ধরা পড়ে। রেজিস্ট্রি করার ক্ষেত্রে গিয়ে এটা আটকে দেয়, কারণ সাব রেজিস্ট্রার কখনো এনআইডি কার্ডের নাম আর দলিলের যদি নাম ভিন্ন হয়, সেক্ষেত্রে উনি সাব রেজিস্ট্রার রেজিস্ট্রি করতে রাজি হন না। তো এলিভেন্থ আওয়ারে গিয়ে যখন আপনি এই জটিলতায় পড়েন, তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার মন খারাপ হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে সমস্যা, এর সমাধান নেই? অবশ্যই আছে। তা আমি Mohammad Iman Hossain, Imon Law Study আছি আপনাদের সাথে। এই সমস্যার সমাধান কিভাবে করতে হয়, এই উপায়গুলো আমি এখন বলবো। যদি আপনার এনআইডি কার্ডের নাম আর দলিলে থাকা নাম ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমে একটি প্রত্যয়নপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। কোথা থেকে? স্থানীয় জনপ্রতিনিধির কাছ থেকে আপনাকে প্রত্যয়নপত্র নিতে হবে। যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি নিতে পারেন যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন। আর যদি শহরে বসবাস করেন, সেটা ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। ওই প্রত্যয়নপত্রে উল্লেখ থাকবে যে এনআইডিতে থাকা যে নাম এবং দলিলে থাকা যে নাম, এই দুইটি ভিন্ন নাম থাকলেও এই দুজন ব্যক্তি একই ব্যক্তি, এই প্রত্যয়নটা দেওয়া হবে ওই প্রত্যয়নপত্রে। এই প্রত্যয়নপত্রটা নেওয়ার পর আরো কিছু কাজ থাকে, আপনাকে অবশ্যই এফিডেভিট করতে হবে। এফিডেভিট কোথায় কিভাবে করবেন? সেটি হচ্ছে নন জুডিশিয়াল, তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে আপনাকে এফিডেভিট করে নিতে হবে যে এই দুইজন ব্যক্তি এনআইডিতে নাম ভুল থাকা ব্যক্তি এবং জমির দুইজন ব্যক্তি একই ব্যক্তি। তো এই দুটি কাগজ অর্থাৎ প্রত্যয়নপত্র এবং এফিডেভিট যখন আপনি নিয়ে উপস্থাপন করবেন, তখন সাব রেজিস্ট্রার আর সেখানে কোনো বাধা দিতে পারবে না। তিনি যখন দেখবেন যে আপনার প্রত্যয়নপত্র আছে এবং এফিডেভিট করা আছে, সেক্ষেত্রে সুন্দরভাবে আপনার সাব রেজিস্ট্রি রেজিস্ট্রিটি কমপ্লিট করতে পারবেন। আপনারা মনে রাখবেন, আপনার যদি এরকম কারো ভুল থাকে এনআইডি এবং দলিলে, সেক্ষেত্রে আপনাকে প্রত্যয়নপত্র নেবেন আর একটি তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে এফিডেভিট নিয়ে আপনি আপনার কাজটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। আমার এই ভিডিওটি পছন্দ হলে আপনার আপনার পরিচিত পরিচয় পরিচিতজনদের কাছে শেয়ার করে দিবেন, নিজে জানবেন, অন্যকে জানাবেন, এর মধ্যে অনেক কৃতিত্ব আছে। আর বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।